সাজানো গোছানো ছিমছাম পরিবেশের বিশাল ফ্ল্যাট, আগাগোড়ায় যেন সাদায় মোড়ানো। বড় বড় সোফা, দেওয়ালের রং, মেঝের টাইলস, এমনকি পর্দাগুলোও সাদা। পায়ের জুতো খুলতে খুলতে ভ্রু কুঁচকালো রাত্রি। ড্রয়িং রুমের এপাশ থেকে ওপাশে নজর বোলাতে বোলাতে বলল, আপনার একা থাকার জন্য এত বড় ফ্ল্যাট লাগে নাকি? ছোটোখাটো একটা নিলেই তো পারেন। টাকা আছে বলেই খরচ করতে হবে এমন তো কোনো কথা নেই। নির্ভয় মুচকি হেসে বলল, সব সময় তো আর একা থাকবো না, এক সময় তো পাশের মানুষটারও থাকতে হবে সাথে। রাত্রি থতমত খেলেও দমে গেল না, বলল, সে যাই হোক, দুজন মানুষের জন্য এত বড় জায়গার দরকার নেই। বাচ্চা কাচ্চা হলে তারাও থাকবে। নির্ভয়ের দুষ্টু গলা। রাত্রি ছি বলে কপাল কুঁচকালো। তারপর তেজি গলায় বলল, আপনি আপনার বাবা মা ভাই বোনদের সঙ্গে নিয়ে থাকলেই তো পারেন। নির্ভয়ের মুখের ভাবভঙ্গি বদলে গেল, তবু রাত্রির সাথে রাগ দেখালো না সে। প্রসঙ্গ এড়িয়ে স্বাভাবিক গলায় বলল, আপনি আসুন, এতক্ষণ ধরে ভিজে আছেন, কাপড় পাল্টে শাওয়ার নিন। আমি কি পরব? রাত্রির চিন্তিত গলা। নির্ভয়কে একেবারেই চিন্তামুক্ত দেখালো না। পাশের একটা রুমের দরজা খুলতে খুলতে সে বলল, মা আসে মাঝে মাঝে, দু একদিন থাকে। শাড়ি টাড়ি বোধ হয় রাখা আছে এই ঘরে, একটা বের করে দিচ্ছি, আসুন। রাত্রি গুটি গুটি পায়ে রুমে ঢুকল। নির্ভয় লাইট জ্বেলে আলমারির পাল্লা খুলতেই হ্যাঙ্গারে ঝোলানো শাড়িগুলো চোখে পড়ল। মনে মনে স্বস্তির নিঃশ্বাস ফেলে সে জায়গা থেকে একটু সরে বলল, কোনটা পরবেন দেখুন। একটা দিলেই হবে। রাত্রির জড়সড় উত্তর। নির্ভয় যেন এই কথার অপেক্ষাতেই ছিল। অনুমতি পেয়ে যেতেই খুঁটিয়ে খুঁটিয়ে শাড়িগুলো দেখে একটা সাদার মধ্যে সুতোর কাজ করা শাড়ি বের করল সে। এটা মানাবে মেয়েটাকে। শাড়ির ভাঁজের উপরেই ব্লাউজ রাখা। নির্ভয় কপালে ভাঁজ ফেলল। একবার রাত্রির দিকে চেয়ে কিছু একটা পরখ করে সে বলল, আপনি খুব চিকন, ব্লাউজ অনেক ঢিলে হবে। রাত্রি কাচুমাচু করল, বিনীত স্বরে বলল, সমস্যা নেই, পরতে পারলেই হলো। নির্ভয় তার হাতে শাড়ি দিয়ে নিজের রুমে নিয়ে গেল। বলল, ওই বাথরুমের গিজারটা নষ্ট, ঠিক করা হয়নি, আপনি এটায় যান, টাওয়াল ভেতরেই আছে, গরম জল দিয়ে শাওয়ার নেবেন, নয়তো আবার জ্বর আসতে পারে।
রাত্রি বাধ্য মেয়ের মতো মাথা নাড়িয়ে ঢুকে গেল। ভেতর থেকে দরজা আটকানোর শব্দে নিশ্চিত হতেই নির্ভয় নিজের জামা কাপড় নিয়ে পাশের রুমে চলে গেল। ঠান্ডা জলে স্নান করতে হবে, উপায় নেই। এভাবে এতক্ষণ থাকলে নির্ঘাত সর্দি লাগবে। রাত্রি যখন বেরোলো তখন নির্ভয় শাওয়ার শেষ করে বিছানায় বসে আছে। পাশেই ফার্স্ট এড বক্স রাখা। রাত্রিকে বেরোতে দেখে তাড়া দিল সে, আপনার ব্যান্ডেজ ভিজে গেছে না? নতুন করে বেঁধে নিন। নির্ভয়ের উৎকণ্ঠায় আবারও মনটা প্রশান্তিময় হাওয়ায় ভরে উঠল রাত্রির। মুচকি হেসে সে বলল, আপনি অযথাই এত টেনশন করছেন। কাটাটা কিন্তু অত গভীর না। তখন রক্তটা একটু বেশি পড়েছে বলে মনে হচ্ছিল খুব লেগেছে। চুপ করুন তো, অল্প থেকেই কত কিছু হয়ে যায় জানেন? রাত্রি নিজের অজান্তেই চমকে উঠল। নির্ভয়ের কথাটা অন্যভাবে মস্তিষ্কে আঘাত করছে। আসলেই তো, অল্প থেকে তো অনেক কিছুই হয়ে যায়। ভাবনার মাঝেই নির্ভয় তাকে টেনে বিছানায় বসিয়ে গজ তোলা বের করে হাতে ধরিয়ে দিল। অতঃপর রুম ত্যাগ করার জন্য উদ্যত হয়ে বলল, হয়ে গেলে ডাইনিংয়ে আসেন, ডিনারটা করে নিই। নির্ভয় তার কথা রেখেছে। ডিনার শেষ হতেই একেবারে নিরাপদে রাত্রিকে নিজের ঘরে শুইয়ে নিজে অন্য রুমে চলে গেছে। একবার ভালো করে তাকায়নি পর্যন্ত। এমন কোনো কথাও বলেনি যেটায় রাত্রি লজ্জায় পড়ে। যেন রাত্রির এ বাড়িতে থাকাটা খুব স্বাভাবিক। সকাল সাতটা। অনবরত কলিং বেলের শব্দে ঘুম ভাঙল নির্ভয়ের। আড়মোড়া ভেঙে উঠল সে। এ সময় কে এভাবে বেল বাজাচ্ছে? বুয়া তো আসে নয়টার পর। দারোয়ান এমন করে বেল বাজানোর সাহস পাবে না। তবে হাই তুলে বিছানা ছাড়ল সে। গেটের দিকে যাওয়ার আগে একবার নিজের রুমের দরজাটা হালকা ফাঁক করে রাত্রিকে দেখে নিল। যাক, মেয়েটার ঘুম ভাঙেনি। সাদা ব্ল্যাঙ্কেটে মোড়ানো ঘুমন্ত অবস্থায় তাকে কোনো অপরূপ শুভকন্যার চেয়ে কম লাগছে না। মনে হচ্ছে বিশাল আকাশের এক টুকরো সাদা মেঘ তার বিছানার মাঝখানে এসে লুটিয়ে পড়েছে। আনমনেই হাসল নির্ভয়। দরজাটা নিঃশব্দে বন্ধ করে আবারও পা বাড়ালো মেইন গেটের দিকে।